হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষীছানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর বাংলা 9 নম্বর স্কুল বীরভূম জেলা স্কুল সমাধান করব। 1 নম্বর, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। নাম্বার ক, ঈশপের প্রভু কে ছিলেন? ঈশপের প্রভু রাজা ক্রোসাস ছিলেন। নাম্বার খ, কার লেজ কাটারির আঘাতে কেটে গিয়েছিল? কাঠবিড়ালির লেজটা কাটারির আঘাতে কেটে গিয়েছিল। নাম্বার গ, আগমনী কবিতাটি কার লেখা? আগমনী কবিতাটি প্রেমেন্দ্র মিত্রের লেখা। নাম্বার ঘ, রমেশ কোথায় রাখা সন্দেশ খেয়েছিল? রমেশ কুলুঙ্গিতে রাখা সন্দেশ খেয়েছিল। নাম্বার উঙ, গুটি পোকা ভূতকে দেখে মনে মনে কি বলেছিল? গুটি পোকা ভূতকে দেখে মনে মনে বলেছিল, ছাই, ভূত না আর কিছু। নাম্বার চ, কল্পলোক মানে কি? কল্পলোক মানে কল্পনার পৃথিবী। নাম্বার ছ, খরগোশ কার কাছে দৌড় প্রতিযোগিতায় হেরে গিয়েছিল? খরগোশ কচ্ছপের কাছে দৌড় প্রতিযোগিতায় হেরে গিয়েছিল। নাম্বার বর্গের জ, হিংসুটির দিদির বয়স কত? হিংসুটির দিদির বয়স 8 বছর। নাম্বার ঝ, কোন স্বরবর্ণের আলাদা কোনো স্বরচিহ্ন নেই? অ স্বরবর্ণের আলাদা কোনো স্বরচিহ্ন নেই। নাম্বার ইঙ, বলাকা বলতে কি বোঝো? বলাকা বলতে সাদা পাখির ঝাঁক বুঝি। 2 নম্বর, সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার ক, মাথায় সূর্য এসে সোনার রূপোর তামার কাঠি ছোঁয়ায়। মাথায় সূর্য এসে সোনার কাঠি ছোঁয়ায়। নাম্বার খ, ভূতটা লেবু বেগুন কুল গাছের কাঁটায় আটকে গেল। ভূতটা বেগুন গাছের কাঁটায় আটকে গেল। নাম্বার গ, বুড়ি বলল চোর তার পান্তা পায়েস পিঠে খেয়েছে। বুড়ি বলল চোর তার পান্তা খেয়েছে। নাম্বার ঘ, নিঝুম রাতে হুতুম শালিক কাক চেঁচায় হঠাৎ অসৎ শাখে। নিঝুম রাতে হুতুম চেঁচায় হঠাৎ অসৎ শাখে। নাম্বার ঙ, আরাম কবিতাটিতে ভোরবেলার, দুপুরবেলার, রাত্রিবেলার কথা বলা হয়েছে।
আরাম কবিতাটিতে ভোরবেলার কথা বলা হয়েছে। নাম্বার চ, শুনে হিংসায় ভয়ে করুণায় হিংসুটির বুকের মধ্যে ধড়াস ধড়াস করে উঠল। শুনে ভয়ে হিংসুটির বুকের মধ্যে ধড়াস ধড়াস করে উঠল। 3 নম্বর, নিচের বাক্যগুলিতে কোনটি কাজ, কে কাজ করছে তার নিচে দাগ দাও, অর্থাৎ কর্তা ও ক্রিয়ার নিচে দাগ দিতে হবে। নাম্বার ক, মেঘের পরে মেঘ জমেছে। নাম্বার খ, আমি এখন গান করছি। নাম্বার গ, তার চলে যাওয়ার কাজটা শেষ হলো না। নাম্বার ঘ, আমি কুণালকে বই দিলাম। মেঘের পরে মেঘ জমেছে, মেঘের হচ্ছে কর্তা আর জমেছে ক্রিয়া। আমি এখন গান করছি, আমি কর্তা, করছি ক্রিয়া। তার চলে যাওয়ার কাজটা শেষ হলো না, তার হচ্ছে কর্তা, যাওয়া হচ্ছে ক্রিয়া। আমি কুণালকে বই দিলাম, আমি কর্তা, দিলাম ক্রিয়া। 4 নম্বর সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, বৃষ্টি নামার পর ভূতের অবস্থা কেমন হয়েছিল? বৃষ্টি নামার পর ভূতের অবস্থা হয়েছিল, ভূতের চোখ দিয়ে, নাক দিয়ে, মুখ দিয়ে দরদর করে বেরিয়ে এলো জলে গোলা রং। নাম্বার খ, শরৎকালে প্রকৃতির রূপ কেমন থাকে? শরৎকালে আকাশে পেঁজা তুলোর মতো সাদা মেঘ ভেসে বেড়ায়, সূর্যের উত্তাপ কমে আসে, মাঠের ফসল সবুজে ভরে ওঠে, চারিদিকে শিউলি ও কাশফুল ফুটতে দেখা যায়, ভোরের দিকে শিশির পড়ে, চারপাশের প্রকৃতি একটা স্নিগ্ধতা বিরাজ করে। নাম্বার ক, ঈশপের প্রভু ঈশপকে কোথায় পাঠিয়েছিলেন? সেই জায়গাটি কেন বিখ্যাত ছিল? ঈশপের প্রভু ঈশপকে ডেলফিতে পাঠিয়েছিলেন। সেই জায়গাটির পুরোহিতরা ছিল ভবিষ্যৎবাণীর জন্য বিখ্যাত। ছিলটা হবে না। ঈশপের প্রভু ঈশপকে ডেলফিতে পাঠিয়েছিলেন, সেই জায়গাটির পুরোহিতরা ভবিষ্যৎবাণীর জন্য বিখ্যাত ছিল। নাম্বার ঘ, হরিণ ভয় পেয়েছিল কেন? ভয় পেয়ে সে পাখির কি ক্ষতি করেছিল? হরিণ ভয় পেয়েছিল কারণ সে যে গাছের নিচে শুয়েছিল তার মাথার উপর থেকে কাঠবিড়ালির কামড় দেওয়া বড় একটা ফল পড়েছিল। অনেক উঁচু থেকে ফল পড়ায় হরিণের মাথায় আঘাত পেয়েছিল। আবার যদি তার মাথায় কিছু পড়ে এই ভেবে সে ভয় পেয়েছিল। ভয় পেয়ে সে তীর বেগে দৌড়ে পালিয়েছিল। পালানোর সময় ঝুড়ো মাটিতে ছোট পাখির বাসাগুলো ও ডিমগুলো তার পায়ের চাপে ভেঙে গিয়েছিল।
নাম্বার ঙ, দেশের প্রতি তোমার অনুভূতির কথা 3-4টি বাক্যে লেখো। প্রাচীনকাল থেকেই আমাদের দেশ ভারতবর্ষ পৃথিবীর কাছে উন্নত সভ্যতার একটি উজ্জ্বলতম নিদর্শন। শস্য শ্যামলা আমাদের দেশ। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এখানে সুখে শান্তিতে বাস করে। একাধিক সভ্যতা আমাদের দেশে দেখা যায়। সর্বোপরি আমার দেশ একটি বৈচিত্র্যময় দেশ। এখানে আমাদের হবে সর্বোপরি আমাদের দেশ একটি বৈচিত্র্যময় দেশ। নাম্বার চ, রুবাইয়ের লেখার খাতা কে দিয়েছিল? খাতাটি কেমন? রুবাইয়ের লেখার খাতা ছোট মামু দিয়েছিলেন। খাতাটি ছিল সুন্দর বাঁধানো। নাম্বার ছ, বাংলা ভাষায় স্বরবর্ণ কয়টি ও কি কি? বাংলা ভাষায় স্বরবর্ণ 11টি। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। না, 5 নম্বর, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। নাম্বার ক, তেপান্তর মাঠ। নাম্বার খ, কড়ি পাহাড়। নাম্বার গ, চোখ চশমা। নাম্বার ঘ, অসৎ শাখা। নাম্বার ঙ, অচিন দেশ। 6 নম্বর, বর্ণ বিশ্লেষণ করো। নাম্বার ক, আশ্চর্য। আ যোগ তালবস্বয় হোসেন যোগ চয় হোসেন যোগ রয় হোসেন যোগ অন্তর্জয় হোসেন, আশ্চর্য। নাম্বার খ, বন জঙ্গল। ব যোগ অ বয় হোসেন যোগ দন্তনয় হোসেন যোগ অ যোগ বর্গীজয় হোসেন যোগ অ যোগ উঙ যোগ গয় হোসেন যোগ লয় হোসেন, বন জঙ্গল। নাম্বার গ, ক্লোরোফিল।
কয় হোসেন যোগ লয় হোসেন যোগ ও যোগ রয় হোসেন যোগ ও যোগ ফয় হোসেন যোগ হস্যই যোগ লয় হোসেন ক্লোরোফিল। নাম্বার ঘ আনন্দ। আ যোগ দন্তনয় হোসেন যোগ অ যোগ দন্তনয় হোসেন যোগ দয় হোসেন। নাম্বার ক ধয়কার অন্তস্থাকার ধোয়া মানে পরিষ্কার করা। ধয় চন্দ্রবিন্দু ওকার অন্তস্থাকার ধোয়া মানে ধূম। নাম্বার খ খয়াকার টয় হসি খাঁটি, খাঁটি মানে পরিশ্রম করি। ক্ষয় চন্দ্রবিন্দু আকার টয় হসি খাঁটি মানে বিশুদ্ধ বা আসল। 8 নম্বর প্রদত্ত শব্দগুলি দিয়ে বাক্য গঠন করো। নাম্বার ক টুংটাং। পুতুলেরা টুংটাং করে নেচে ওঠে। পুতুলেরা টুংটাং করে নেচে ওঠে। নাম্বার খ পান্তা। জল দেওয়া ভাতকে পান্তা বলে। নাম্বার গ রোদ্দুর। আজ রোদ্দুরের ভীষণ তেজ ছিল। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।